দাদা
হ্যাঁ, রেডি, রোলিং, অ্যাকশন।
দেহি একটা ফোন করিয়া। হ্যালো,
হুম, কে?
ও মাসুদ তোমারটার মধ্যে গেছে।
আপনি না কইলেন যে একদিন সময় দিলেন।
হ্যাঁ, আপনি না বললেন যে যে একদিন সময় দিলেন, আবার আপনি ফোন করেন, বারবার ফোন করেন কেন? আপনার সমস্যা কি আপনার? হ্যাঁ,
এই বেটা ফোন করিয়া কি আমি এককাল বেমাল অন্যায় করিয়া লাইছি তোর লগে? আরে হ্যাঁ, এই তোরে একদিন সময় দিছি, তুই মোর টাহা দিবি আজ গো। আমি কোনো কথা শুনতে চাই না, আজকের মধ্যে টাহা দিবি। তোরে কেটে একদিন সময় দেবে? আমি দিব না তোর সময়।
আপনি এরকম করে কথা বলতেছেন কেন? কি সমস্যা আপনার? হ্যাঁ, আপনার তো এমনি চুল পড়ে গেছে, আপনি আপনার বয়স বেড়ে গেছে, টাকা দিয়ে আপনি কি করবেন? দুই দিন পর তো এমনি মারা যাবেন।
ওরে মাইন্দারে ফো মাইন্দার হালা ফালা, তুই কইলি কি? আরে এ তুই কি কইলি? তোর লাগিয়া তোর লাগিয়া মুই গাড়া করিয়া রাখছি হালা ফালা, এই গর্তের মধ্যে তোর আমি হান্দাই দিব, আজকের মধ্যে টাহা না দেস তুই আমার।
শোনেন, আমি আপনাকে একটা কথা বলি, ওই গর্তে আপনি চুপচাপ বসে থাকেন, আপনি খালি উত্তেজিত হন, এত উত্তেজনা নিয়ে আপনি চলতে পারেন? আপনি আপনি তো নিজেও ফোন করলে ফোন ধরেন না, আপনার তো সমস্যা আছে অনেক। ফোন করলে আপনার ফোনে বাজে, আপনার মেসেঞ্জারে ফোন দিয়ে ফোন করতে, এই মেসেঞ্জার ইমু টিমু নিয়ে কেউ বসে থাকে? এই তুই কি করলি, তুই মোর ফোন নিয়ে কথা বলি আবার?
এই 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 বেটা, তুই কি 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 বললি তুই? তোর এত বড় স্পর্ধা, তুই মোর ফোন লইয়া কথা কাও? তোরে না আগে কইছি মোর ফোন মোর টাহা কেনা, এটা মুই কখন খোলা রাখবো কখন বন্ধ রাখবো এটা একমাত্র মোর ব্যক্তিগত ব্যাপার। তুই কর কেটা বেটা মাইন্দার?
আপনি এত জোরে কথা বলেন না, আপনার কিন্তু স্ট্রোক করবে, আপনার স্ট্রোক করবে, স্ট্রোক করলে কিন্তু আপনার সেই স্ট্রোক দেখার মতো কেউ থাকবে না।
মুই আসতে করলে হের জন্য তুই দায়ী থাকবি হালার পর হালা।
আপনি আবার গালাগালি করতেছেন, এটা কি? আপনি কি শুরু করছেন?
এ তুই গালির হনছ কি? আরে তুই গালির দেখছো কি? হ্যাঁ তুই দেখছো কি? তোরে খালি টাহাটা তুই আজ খালি মিস করিয়া দেখ, তুই আজকের মধ্যে টাহা না দিলে যে কি হইবে, আসমান মাটিতে নামিয়ে যাইবে মোর জিদের ঠেলায়, মোর মাইরের ঠেলায়, বুঝিস তুই? এমন দোসামু সামু হালার ফালা তোরে আমি।
আচ্ছা, আপনি ঠিক আছে করেন, করতে থাকেন, টাকা আমি আপনাকে দেবো না, খোদা হাফেজ, কেটে দিচ্ছি ফোন।
হ্যালো হ্যালো, হ্যাঁ কাইচা দেছে হালার ফালা, কত বড় সাহস, কয় টাহা দেবে না। টাহা তুই দুই দিবি, তোর বাহে দেবে, তোর দাদারও বলাই লই যাবি। মাইন্দার পো খারা আইতি আছে।